চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খুব মজার একটা খাবার। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি 500 গ্রাম। তো আমি এটাকে এখন খোসা ছাড়িয়ে নিব এবং ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি হচ্ছে যে কচুর লতি ছিল এটা আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। তো এটা আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ক্লিন করে নিয়েছি। এরপর আমি চলে যাব রান্নাতে। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়ে যাচ্ছি। তো এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে গরম হয়ে আসলে তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা যেহেতু একটু মাখা মাখা থাকবে। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি আর আপনার হচ্ছে হাফ কাপেরও কম। দিয়ে দিলাম মরিচ ফালি আর কি 5 থেকে 6টা। এটা আমি হালকা করে একটু ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলো, কারণ পেঁয়াজটার সঙ্গে চিংড়ি মাছটাও একটু ভেজে নিব, কারণ চিংড়ি মাছের যে একটা আলাদা একটা স্মেল থাকে এটা যেন চলে যায় আর কি। তো এটা আমি হালকা করে ভেজে নিব আর কি, যতক্ষণ না পর্যন্ত একটা লালচে ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার এটা একটা লালচে ভাব চলে আসছে এবং নিচে একটু লেগে যাচ্ছে হালকা করে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিব পানি হাফ কাপ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব হচ্ছে জিরা বাটা হাফ চামচ পরিমাণ, আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ। তারপর আমি একটু হালকা নেড়ে চেড়ে নিব। সবগুলো মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন লবণ 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। এরপর আমি সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে আমি এটাকে এখন ঢাকনা লাগিয়ে দিব। তারপর দেখতেই পাচ্ছেন এটা কষানো হয়েছে। আমি এখন সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি এখন এটা উঠিয়ে রাখবো। তো আমার মোটামুটি এটা তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কষানো হয়েছে। তো আমি এটা উঠিয়ে নিয়ে বাকি যে অবশিষ্ট তেল মশলাটা ছিল এর মধ্যে আমি এখন লতিগুলোকে ঢেলে দিব। দিয়ে হালকা নেড়ে চেড়ে এটা সিদ্ধ হালকা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, তো এটা শুকিয়ে আসছে। এর মধ্যে এখন আমি মাছগুলো ঢেলে দিব। তো মাছগুলো এখন নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে দিব আর দিয়ে দিব সেই সাথে সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পরিমাণ পানি, হাফ কাপেরও কম। আমি যেহেতু এটা মাখা রাখবো, মাখা মাখা তো দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। তো আমার এটা এখন সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ওয়েট করলাম ঢাকনা লাগিয়ে। এরপর দেখতেই পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।